রাজিম বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল কারীম ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। রব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের অতন্দ্র প্রহরী, মেধাবীদের প্রিয় সংগঠন, শহীদের রক্তে মোড়ানো কাফেলা বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের উদ্যোগে আয়োজিত দুর্বার নেতৃত্বে গড়ি স্বপ্নের ক্যাম্পাস এই প্রতিপাদ্যকে সামনে রেখে কেন্দ্রীয় ছাত্র সংসদ নির্বাচিত প্রতিনিধি সংবর্ধনা দুই হাজার পঁচিশের উপস্থিত সম্মানিত প্রধান অতিথি, সম্মানিত শিক্ষক মণ্ডলী, আমন্ত্রিত বিশেষ অতিথিবৃন্দ, ইসলামী ছাত্র শিবিরের সাবেক কেন্দ্রীয় সভাপতিবৃন্দ, শহীদ পরিবারের সম্মানিত সদস্যবৃন্দ, আহত এবং গাজী ভাইয়েরা, বিভিন্ন ছাত্র সংগঠনের বন্ধুপ্রতিম ছাত্র সংগঠনের নেতৃবৃন্দ, সাংবাদিক বন্ধুগণ এবং আজকের প্রোগ্রাম যাদেরকে কেন্দ্র করে আয়োজন করা হয়েছে চারটি বিশ্ববিদ্যালয় নির্বাচিত প্রতিনিধি ভাই এবং বোনেরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, মহান রবের কাছে শুকরিয়া জ্ঞাপন করছি যে মহান রব আমাদেরকে আওয়ামী ফ্যাসিবাদ মুক্ত বাংলাদেশে ছাত্র সংসদ নির্বাচনে বিজয়ী প্রতিনিধিদেরকে নিয়ে আজকের এই সংবর্ধনা আয়োজনের সুযোগ দিয়েছেন। দুরুদ সালাম পেশ করছি বিশ্ব মানবতার মুক্তির দূত আমাদের প্রিয় নবী হজরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি। শ্রদ্ধার সাথে স্মরণ করছি সেই সব বীর শহীদদের যারা দুনিয়াতে সত্য এবং ন্যায় প্রতিষ্ঠার জন্য তাদের জীবনকে আল্লাহর রাস্তায় কোরবানি করেছেন। বিশেষ করে দুই হাজার চব্বিশের জুলাই এবং আগস্টে শহীদ আবু সাইদ, স্নিগ্ধ, শহীদ ওয়াসিম, শহীদ আলী রায়হান সহ এখানে উপস্থিত সারা দেশের যত শহীদ হয়েছেন আমরা সকলকে শ্রদ্ধার সাথে স্মরণ করছি এবং আল্লাহর কাছে দোয়া করছি আল্লাহ যেন আমাদের এই ভাই এবং বোনদের শাহাদাত কবুল করে নেন, আল্লাহুম্মা আমিন। আমি শ্রদ্ধার সাথে স্মরণ করছি আমাদের প্রথম কেন্দ্রীয় সভাপতি শহীদ মীর কাসেম আলী ভাইকে, দ্বিতীয় কেন্দ্রীয় সভাপতি শহীদ কামারুজ্জামান ভাইকে, যাদেরকে নির্মমভাবে বাংলাদেশের এই রত্নদেরকে খুনি এবং ফ্যাসিস্ট হাসিনা বিচারিক হত্যাকাণ্ডের মাধ্যমে হত্যা করেছেন। আমাদের গুম হওয়া শত শত ভাইদের মধ্য থেকে যে সাতজন ভাই এখনো ফিরে আসেনি, আমরা আল্লাহর কাছে দোয়া করছি আল্লাহ যেন তাদেরকে তাদের রহমতের চাদর আবৃত রাখেন এবং সরকারের কাছে দাবি জানাচ্ছি আমাদের এই ভাইদেরকে দ্রুত সময়ের মধ্যে ফিরিয়ে দেওয়ার জন্য যাবতীয় ব্যবস্থা গ্রহণ করার জন্য।
দুই হাজার ছয় সালের আঠাশে অক্টোবর থেকে শুরু করে পিলখানা হত্যাকাণ্ড, শাপলা ট্র্যাজেডি, বিচারিক হত্যাকাণ্ড সহ ফ্যাসিবাদী আমলে শাহাদাত বরণকারী সকল ভাই এবং বোনদেরকে স্মরণ করছি, তাদের শাহাদাতের কবুলিয়ত কামনা করছি। ডাকসু নির্বাচনের দিন সংবাদ সংগ্রহ অবস্থায় সাংবাদিক জনাব তরিকুল ইসলাম শিবলি এবং জাকসু নির্বাচনের দিন নির্বাচিত দায়িত্ব পালনরত অবস্থায় শ্রদ্ধেয় শিক্ষিকা জান্নাতুল ফেরদাউস ম্যাম ইন্তেকাল করেছেন। আমরা তাদের আত্মার মাগফিরাত কামনা করছি এবং মহান আল্লাহর কাছে তাদের জান্নাত কামনা করছি। সম্মানিত উপস্থিতি, দীর্ঘ প্রতীক্ষার পর ঢাকা বিশ্ববিদ্যালয়, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়, রাজশাহী বিশ্ববিদ্যালয়ের ছাত্র সংসদ নির্বাচন অনুষ্ঠিত হয়েছে। এই অনুষ্ঠিত নির্বাচনগুলো দ্বারা শিক্ষার্থীদের সমর্থনে প্রতিনিধি হিসেবে আপনারা আজকে যারা এখানে এসেছেন নির্বাচিত হয়েছেন। আপনাদের সবাইকে ইসলামী ছাত্র শিবিরের পক্ষ থেকে আন্তরিকভাবে অভিনন্দন এবং শুভেচ্ছা জানাচ্ছি। শহীদ জন ভাই এই চারটি ক্যাম্পাসে তাদের রক্ত এবং জীবনকে বিলিয়ে দিয়েছেন। আমরা আজকের এই সংবাদ সংবর্ধনা আয়োজন করতে পেরে মহান আল্লাহর কাছে শুকরিয়া জ্ঞাপন করছি এবং আমাদের আনন্দের পাশাপাশি আমরা আবেগ আপ্লুত এবং আল্লাহর কাছে দোয়া করছি, আল্লাহ ক্যাম্পাসগুলোকে কবুল করে নিন, আল্লাহুম্মা আমিন। দীর্ঘ প্রতীক্ষার পর একটি গণতান্ত্রিক প্রক্রিয়ার মধ্য দিয়ে শিক্ষার্থীরা ছাত্র সংসদে তাদের প্রতিনিধি নির্বাচন করেছে, যারা আগামী দিনে শিক্ষার্থীদের স্বপ্ন, দাবি ও প্রত্যাশার প্রতিফলন ঘটাবে। ইসলামী ছাত্র শিবির আজকের এই সংবর্ধনার মাধ্যমে শুধু নির্বাচিত ভাই বোনদের অর্জনকে উদযাপন করছে না, বরং সকল শহীদদের স্পিরিটকে আপনাদের মাঝে সঞ্চার করার চেষ্টা করছে। আপনাদের দায়িত্ব, কর্তব্য, আমানতদারিতা অনুভূতি জাগ্রত করার পাশাপাশি সততা ও নেতৃত্বের প্রতি আস্থা পুনর্ব্যক্ত করছে। সম্মানিত উপস্থিতি, ছাত্র শিবির প্রতিষ্ঠা লগ্ন থেকেই শিক্ষার্থীদের অধিকার আদায়ের প্রতিটি আন্দোলন ও প্ল্যাটফর্মে সক্রিয় ভূমিকা পালন করে আসছে। স্বাধীনতা উত্তর বাংলাদেশে অনুষ্ঠিত বিশ্ববিদ্যালয় সরকারি কলেজের ছাত্র সংসদ নির্বাচনে ছাত্র শিবির অংশগ্রহণ করেছিল এবং নির্বাচিত প্রতিনিধিরা কৃতিত্বের স্বাক্ষর রেখেছিল। জুলাই গণ অভ্যুত্থান পরবর্তী সময়ে ছাত্র সংসদ নির্বাচনের দাবিতে ছাত্র শিবির সোচ্চার ভূমিকা পালন করে আসছিল। ক্যাম্পাসগুলোতে দ্রুত নির্বাচন আয়োজনের দাবি আদায়ের ছিল আমাদের অন্যতম এজেন্ডা। আল্লাহ শুকরিয়া যে সদ্য অনুষ্ঠিত ডাকসু, জাকসু, চাকসু, রাকসু নির্বাচনে ছাত্র শিবির সমর্থিত প্রার্থীরা শিক্ষার্থীদের ব্যাপক সমর্থন লাভ করতে সমর্থ হয় এবং অধিকাংশ পদেই ছাত্র শিবির সমর্থিত প্যানেল থেকে বিজয় হয়। আমরা মনে করি এ বিজয় শুধু আমাদের এই সংগঠনের নয়, বরং এ বিজয় শিক্ষার্থীদের বিজয়, এ বিজয় শহীদ পরিবারের বিজয়, এ বিজয় আহত গাজী ভাই বোনদের বিজয়, এ বিজয় বাংলাদেশের প্রত্যেকটি মুক্তিকামী মানুষের বিজয়। ছাত্র শিবিরের প্যানেলের বাইরে থেকে যারা নির্বাচিত হয়েছেন এবং যারা নির্বাচিত হতে পারেননি, আমরা সবাইকে এই বিজয়ের অংশীদার হিসেবে বিবেচনা করতে চাই।
সম্মানিত উপস্থিতি, ছাত্র শিবির মনে করে ছাত্র সংসদ কেবল রাজনৈতিক প্রতিদ্বন্দ্বিতার মঞ্চ নয়, এটি দেশের ভবিষ্যৎ নেতৃত্ব তৈরির একটি ট্রেনিং গ্রাউন্ড। ছাত্র সংসদের প্রতিনিধিরাই স্বপ্নের ক্যাম্পাস গড়ার ক্ষেত্রে আগামী দিনে বাংলাদেশের রাজনীতির গতিপথ নির্ধারণ এবং পলিসি নির্ধারণে ভূমিকা রাখবে। আপনারা যারা শিক্ষার্থীদের প্রতিনিধি নির্বাচিত হয়েছেন, আপনারা শুধুমাত্র একটি দলের প্রতিনিধি নন, বরং শিক্ষার্থীদের প্রতিনিধি। তাই ব্যক্তিগত এবং দলীয় স্বার্থের ঊর্ধ্বে উঠে শিক্ষার্থীদের সবাইকে ধারণ করে সবার স্বার্থে আপনাদেরকে কাজ করতে হবে। ছাত্র সংসদকে প্রভাবমুক্ত ও সম্পূর্ণরূপে শিক্ষার্থী ওরিয়েন্টেড প্ল্যাটফর্ম হিসেবে গড়ে তুলতে হবে। সম্মানিত উপস্থিতি, আমরা যদি বিশ্বের শীর্ষ বিশ্ববিদ্যালয়ের সাথে আমাদের বিশ্ববিদ্যালয়গুলো তুলনা করি, আমাদের যে বর্তমান অবস্থা সেটা আমাদেরকে কিছুটা আশাহত করে, আমরা কিছুটা কষ্ট অনুভব করি। পৃথিবীর অন্যান্য বিশ্ববিদ্যালয় যেখানে একুশ শতকের চ্যালেঞ্জ মোকাবেলার প্রস্তুতি গ্রহণ করছে, চতুর্থ শিল্প বিপ্লবের নেতৃত্ব দেওয়ার জন্য নিজেদেরকে তৈরি করছে, সেখানে আমরা সেই পুরনো সিস্টেমের মধ্যে আটকে আছি। পৃথিবীর অন্যান্য বিশ্ববিদ্যালয় ছাত্র সংগঠন ছাত্র সংসদগুলো পুরোপুরি শিক্ষার্থী কেন্দ্রিক এবং বিশ্ববিদ্যালয়ের সাংস্কৃতিক কার্যক্রম পরিচালনাই তাদের প্রধানতম এজেন্ডা। ছাত্র শিবির চায় আমাদের ছাত্র সংসদগুলো বৈচিত্র্যময় কর্মকাণ্ডের মাধ্যমে পুরো পৃথিবীর সামনে একটি মডেল স্টুডেন্ট ইউনিয়ন হিসেবে পরিণত হোক। আমরা বিশ্ববিদ্যালয়কে ক্ষমতা চর্চা কিংবা পেশিশক্তি প্রদর্শনের মঞ্চ নয়, বরং ইন্টেলেকচুয়াল হাবে পরিণত করতে চাই। সম্মানিত উপস্থিতি, আমাদের বিশ্ববিদ্যালয় যেন জ্ঞান চর্চা, গবেষণা এবং নিত্য নতুন জ্ঞান উৎপাদনের কেন্দ্রে পরিণত হতে পারে, সেজন্য আমাদের বৈপ্লবিক ভূমিকা রাখা জরুরি। শিক্ষার্থীর প্রতিনিধি হিসেবে বিশ্ববিদ্যালয় সক্রিয় ভূমিকা রাখা উচিত। বিশ্ববিদ্যালয়ের সিনেট, একাডেমিক কাউন্সিল এবং পলিসি নির্ধারণের সব প্ল্যাটফর্মে ছাত্র সংসদের প্রতিনিধিরা তাৎপর্যপূর্ণ ভূমিকা পালন করবেন, আমরা সেই প্রত্যাশা করি। ছাত্র শিবির মনে করে শিক্ষার্থী ওরিয়েন্টেড অ্যাক্টিভিজমের পাশাপাশি ছাত্র সংগঠনগুলোকে জাতীয় রাজনীতির সংকটকালীন মুহূর্তে এগিয়ে আসতে হবে। তারা কখনোই রাজনীতি বিমুখ হবে না। দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষার প্রশ্নে এবং আধিপত্যবাদকে মোকাবিলায় ছাত্র সংসদের প্রতিনিধিরা সবসময় সজাগ থাকবে। জুলাই গণ অভ্যুত্থানের প্রেক্ষাপটে ফ্যাসিবাদী পরবর্তী বাংলাদেশে আমরা একটি নতুন বাংলাদেশ এবং রাষ্ট্র গড়ার স্বপ্ন দেখছি। তাই জুলাই গণ অভ্যুত্থান স্পিরিটকে ধারণ এবং জুলাইয়ের আকাঙ্ক্ষা বাস্তবায়নে ছাত্র সংসদের সক্রিয় ভূমিকা রাখতে হবে। কারণ যে ছাত্র সংসদ নির্বাচনের মাধ্যমে আমরা বিজয় লাভ করেছি, সেটা জুলাইয়েরই অন্যতম ফসল ছিল। সুতরাং সে জুলাইয়ের আকাঙ্ক্ষা বাস্তবায়নের পথে যদি কেউ বাধা হয়ে দাঁড়ায়, আমরা একযোগে সকলে সোচ্চার ভূমিকা পালন করবো ইনশাআল্লাহ। সম্মানিত উপস্থিতি, ইসলামী ছাত্র শিবির ক্যাম্পাসগুলোতে সহাবস্থানে বিশ্বাস করে। আমরা সকল মত, সকল আদর্শ, সকল ভিন্ন মতের প্রতি শ্রদ্ধা নিবেদন করি। আমরা বিশ্বাস করি আপনারা শিক্ষার্থীদের প্রতিনিধি হিসেবে ক্যাম্পাসে একটি সুন্দর এবং সহাবস্থানের পরিবেশ নিশ্চিত করবেন।
যেখানে প্রত্যেকে তার নিজস্ব রাজনৈতিক মতাদর্শ এবং মূল্যবোধ প্রকাশ করতে পারবে, যেখানে ভিন্ন মত পোষণ করার কারণে একজন শিক্ষার্থী নিপীড়নের শিকার হবে না। আমরা আশা করতে চাই আপনাদের প্রচেষ্টার মধ্য দিয়ে অপরাজনীতি মুক্ত শিক্ষার্থী বান্ধব নতুন রাজনৈতিক সংস্কৃতি ক্যাম্পাসগুলোতে তৈরি হবে। আমরা দৃঢ়ভাবে বলতে চাই, ইসলামী ছাত্র শিবির যতদিন যতদিন ছাত্র সংগঠনগুলোর এবং ছাত্র সংসদের নেতৃত্বে আছে, ততদিন বিশ্ববিদ্যালয়গুলোতে গণরুম, গেস্ট রুম নামক দাস প্রথার জোর করে দলীয় মিছিলে নিয়ে যাওয়া, যেখানে একজন শিক্ষার্থী ক্ষমতার দাস বানিয়ে রাখা হতো, এরকম বাজে কালচার কখনো ফিরে আসবে না ইনশাআল্লাহ। সম্মানিত উপস্থিতি, আমরা বর্তমানে একটি সংকটময় পরিস্থিতির মধ্য দিয়ে পার করছি। বিশেষত জুলাইয়ের যে আকাঙ্ক্ষা, রাষ্ট্র ব্যবস্থা সংস্কার, এ বিষয়ে কিছু রাজনৈতিক দল ভিন্ন স্ট্যান্ড গ্রহণ করেছে। আমরা সকলের প্রতি উদাত্ত আহ্বান জানাই, আপনারা জুলাইয়ের আকাঙ্ক্ষা বাস্তবায়নে দলীয় সংকীর্ণতার ঊর্ধ্বে উঠে আন্তরিকতার পরিচয় দিন। অন্যথায় যে ছাত্র সমাজ জুলাই এনেছে, যে ছাত্র সমাজ জুলাইয়ের স্পিরিট বাস্তবায়ন নতুন জুলাই নিয়ে আসবে। আমরা জুলাইয়ের স্পিরিটে কাউকে নষ্ট করতে দিব না ইনশাআল্লাহ। আমরা জুলাই সনদ বাস্তবায়নে অনতিবিলম্বে গণভোট দেওয়ার জন্য সরকারের প্রতি আহ্বান জানাচ্ছি। যথাযথ প্রক্রিয়া অবলম্বন করে অবাধ, স্বচ্ছ, অংশগ্রহণমূলক ও গ্রহণযোগ্য নির্বাচনের পরিবেশ সৃষ্টির আহ্বান করছি। জুলাই পরবর্তী বাংলাদেশে অনেকগুলো সংস্কার কমিশন গঠন করা হলেও শিক্ষা সংস্কারের জন্য কোনো কমিশন গঠন করা হয়নি। এটি আমাদের জন্য খুবই দুর্ভাগ্য এবং লজ্জাজনক যে জুলাইয়ের আন্দোলন শুরু হয়েছে বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাস থেকে, যে জুলাই আন্দোলন শুরু হয়েছে শিক্ষার্থীদের হাত ধরে, অথচ সে শিক্ষা এবং ক্যাম্পাসকে গুরুত্ব না দিয়ে শিক্ষা ব্যবস্থাকে সরকার যথাযথভাবে গুরুত্ব দিতে পারেনি। ছাত্র শিবিরের পক্ষ থেকে তিরিশ দফা দাবি আমরা উত্থাপন করেছি। আমরা সরকারের কাছে আহ্বান জানাচ্ছি, বাংলাদেশের একটি গ্রহণযোগ্য, সবার কাছে একটি আন্তর্জাতিক মানসম্পন্ন এবং নৈতিক মূল্যবোধের উপর ভিত্তি করে যে শিক্ষা ব্যবস্থা প্রণয়ন হওয়া প্রয়োজন, ছাত্র শিবিরের তিরিশ দফা বাস্তবায়নের মধ্য দিয়ে সেটা অনেকটাই কার্যকর হবে ইনশাআল্লাহ। আমি পরিশেষে আজকে যারা এখানে কষ্ট করে সময় দিয়েছেন, আপনাদের অনেক ব্যস্ততার মাঝেও আমাদের এই অংশগ্রহণের আমাদের এই প্রোগ্রাম সফল হয়েছে, এজন্য কৃতজ্ঞতা জানাচ্ছি, আন্তরিকভাবে ধন্যবাদ এবং মোবারকবাদ জানাচ্ছি। পরিশেষে বলতে চাই যে বাংলাদেশ আজ এতগুলো বছর পার করেছে, একটি রাষ্ট্রকে পৃথিবীর বুকে মর্যাদাশীল এবং উন্নত রাষ্ট্র করার জন্য এত সময়ের প্রয়োজন ছিল না। কিন্তু আমাদের দুর্ভাগ্য, যারা এই রাষ্ট্রকে নেতৃত্ব দিয়েছেন, এই রাষ্ট্রের কল্যাণের কথা কখনোই তারা চিন্তা করেননি। আমি প্রত্যাশা করব ছাত্র সংসদের মধ্য দিয়ে যে নেতৃত্ব তৈরি হয়েছে, আগামী দিনে আমরা সকলে মিলে সকল দল মত পথের ঊর্ধ্বে উঠে কাঁধে কাঁধ মিলিয়ে আমাদের এই বাংলাদেশকে গড়ে তুলব ইনশাআল্লাহ। আমরা সকলকে আবারও ধন্যবাদ এবং মোবারক জানিয়ে আমার কথা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ধন্যবাদ জানাচ্ছি মোহতারাম কেন্দ্রীয় সভাপতিকে সভাপতির বক্তব্য প্রদানের জন্য।